দেশ জুড়েই পালিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তার প্রাক্কালে নতুনভাবে সেজে উঠেছে নেতাজির পৈতৃক ভিটে। বসুবাড়ির হেরিটেজ অক্ষুণ্ণ রেখেই এবার নেতাজির পৈতৃক বাসভবনকে সাজিয়ে তোলা হয়েছে। নেতাজির একশো সাতাশতম জন্মদিনেই সুভাষগ্রামের কোদালিয়ার এই বাসভবনকে দেখতে পাবেন দর্শনার্থীরা। নেতাজির স্মৃতি বিজড়িত সংগ্রহশালাও দেখতে পাবেন সাধারণ মানুষ। সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটেতে দেশপ্রেমিক দিবস হিসেবে পালন করা হয়। তাছাড়াও দুপুর বারোটার সময় একত্রিত হয়ে মহিলারা শঙ্খধ্বনি দেয় প্রতি বছর।
পৈতৃক বাড়ি এবং পৈতৃক বাড়ি সংলগ্ন যে লাইব্রেরি আছে, এই তার যে মাঠ, সেখানে সকাল থেকেই আমরা অনুষ্ঠান শুরু করেছি। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। তারপরে বিভিন্ন ব্যক্তি, ক্লাব সংগঠন, প্রতিষ্ঠান, স্কুল কলেজ থেকে সবাই আসবেন। তারা এখানে নেতাজির মূর্তিতে মাল্যদান করবেন এবং তাদের কোনো বক্তব্য থাকলে সেগুলো তারা পেশ করেন।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।